দেখুন, প্রথমে আমি মানুষকে বলবো, ছাত্র আন্দোলনটা খারাপ না, কিন্তু আন্দোলনটা সার্থক হতে হবে, ধ্বংসাত্মক নয়। যে আন্দোলন অন্যের ক্ষতি করে, যে আন্দোলন ধ্বংস করে, যে আন্দোলন সরকারি সম্পত্তি নষ্ট করে, সে আন্দোলন আন্দোলন হতে পারে না। ছাত্র আন্দোলন সেকাল এবং একালের মধ্যে সেই বার্তা দিয়ে আমি দেওয়ার চেষ্টা করেছি। দুই, এখানে স্বাধীনতা সংগ্রামীদের জীবন থেকে শুরু করে ছাত্র অবস্থায় আমার যে অভিজ্ঞতা, বিশেষ করে ইলেকশনের সময় ভোটের জন্য কি করা হয়, সেগুলোকেও আমি চেষ্টা করেছি তুলে ধরার। অবশ্যই বইটি শুরু হয়েছে যাদবপুরের স্বপ্নীলের মৃত্যুকে নিয়ে, যেটা আমার কাছে খুবই যন্ত্রণাদায়ক ছিল, আর শেষ হয়েছে আরজি কর নিয়ে। মাঝখানে থেকে গেছে অনেকগুলি পর্ব।
এই যে আগেকার ছাত্র আন্দোলন এখনকার ছাত্র আন্দোলন, মূল বেসিক পার্থক্যটা একটু যদি আপনি বলেন।
দেখুন, স্বাধীনতার সময় যে ছাত্র আন্দোলন হতো, সেখানে দেশপ্রেম ছিল প্রগাঢ়। দেশের জন্য আমি নিজেকে নিঃশেষ করে দিতে রাজি আছি। এখনকার ছাত্র আন্দোলন আমার মনে হয় যে আমি যেই দল করি সেই দলকে কতটা খুশি করতে পারবো তার উপরেই দাঁড়িয়ে থাকে, তা ধ্বংসাত্মক না সৃজনমূলক এটা ভাবার অবকাশ থাকে না।
স্যার, সার্বিক যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, সেটা আপনার চোখে আপনি কিভাবে দেখছেন?
আমি এর খুব সুন্দর উত্তর আমার বইয়ে দিয়েছি, এটা পেয়ে যাবেন। কারণ
আপনার মুখ থেকে যদি দু কথা শুনতে পারি।
যে সভ্যতা একটা নারীর সম্মান রাখতে পারে না, যে ছাত্র সমাজ নারীর অন্তবাসকে ডিসপ্লে করে, তাকে আর যাই বলা হোক ছাত্র আন্দোলন বলা যায় না।
এখনকার ছাত্র আন্দোলনকে কি বার্তা দেবেন? এখন যে ছাত্রদের যারা আন্দোলন করছে বা ছাত্ররা
তারা প্রচন্ড পড়াশোনা করুক, যারা যে ছাত্রদেরকে ও বলে না তোমরা পড়াশোনা করো, তোমরা পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, দেশ গঠনের কাজ করো, সঙ্গে তোমার শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আন্দোলন, সে আন্দোলনটা করো।
দেখা যাচ্ছে অহিংস আন্দোলন হচ্ছে না, এই যে ছাত্র আন্দোলনটা অন্য অন্য মাত্রায় অন্য আঙ্গিকে চলে যাচ্ছে।
আসলে ছাত্রদেরকে আমরা রাজনৈতিক কি বলবো যে রাজনৈতিক একটা মাধ্যম ধরে নিয়েছি, ঠিক আছে? তো যখনই আমি ছাত্র সমাজ যে কোনো রাজনৈতিক পতাকার তলে আসবে, তখন সেই রাজনৈতিক দলের যা নিয়ম নীতি কর্মসূচি পালন করবে। আর কর্মসূচি আমরা গণতন্ত্র, কালকে প্রজাতন্ত্র দিবস গেছে, আমরা যতই বলি অন্যের সম্মানকে সম্মান জানাবো, অন্যের মতকে প্রাধান্য দেব, বাস্তবে কি আমরা করি এটা আমার থেকে আপনারা ভালো জানেন।
Thank you sir.
হ্যাঁ, কারণ সব ছাত্র দলের তো একই মেন্টালিটির নয় তারা।
সমাজ পরিবর্তন সম্ভব যখন সমাজের প্রতিটা মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবে। আমি যদি পরিবর্তন হই তাহলে আমি অপরকে পরিবর্তন করব। আমাদের গ্রাম বাংলা, আমি তো গ্রামের ছেলে, একটা কথা বলতে, নিজে আচরে ধর্ম পরের শেখাবে। আমি যদি আমার কাজটা ঠিক করে করি, আমি যদি কোনোরকম ঘৃণা, দ্বেষ বা বিদ্বেষ ছাড়া অন্যের সঙ্গে সম্পর্কের হাত বাড়িয়ে দিই, তাহলে নিশ্চয়ই সেও 10% যদি প্রভাবিত হয় তাহলে আন্দোলন থাকবে না। আমি যদি মনে করি যে আমার কথা বলার যে অধিকার আছে, অন্য একটা ছাত্র সংগঠনের তারও কথা বলার অধিকার আছে, তাহলেই কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর একটা বিষয় সেটা দেখা যাচ্ছে ছাত্র দল এখন সব জায়গায় রঙের মেলা, রঙের মেলা হয় ছাত্র, এই লাল সবুজ গেরুয়া হয়, কিন্তু আপনার বইয়ে যেমন কোনো রঙের কিছুই নেই।
হ্যাঁ না, আমি রঙের কোনো কিছু নেই।
হ্যাঁ, এবার সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, আমার রঙের প্রয়োজন পড়েনি, কারণ সব রং দিয়েই সমাজে একটা ভালো ছবি আঁকা যায়। একটা ক্যানভাসে ভালো ছবি আঁকতে গেলে সব রঙেরই দরকার পড়ে, সেজন্য রঙের বিচার তো আমি করিনি। আমার কাছে সব রঙই আমার এই ক্যানভাসের রং।
ধন্যবাদ।